Hello friends, welcome to our Darjeeling vlog part three. আমরা সব গাড়ি থেকে ব্যাগপত্র নামিয়ে আমরা হোটেলে পৌঁছে গেলাম। দেখো এইটা আমাদের হোটেল। আমরা যাচ্ছি আস্তে আস্তে ওপরের দিকে, কারণ একটু পাহাড়ের ওপরে, কারণ দার্জিলিং মানেই তো পাহাড়, তো একটু ঢাল বেয়ে ওপরে উঠতেই হয়, রাস্তা থেকে পাওয়া যায় না। আর দেখো সামনে দিয়ে কি সুন্দর টয় ট্রেন বেরিয়ে যাচ্ছে, ওয়াও দারুণ লাগছে টয় ট্রেনটা। আমাদের হোটেলের নিচে দিয়ে গেছে। এইটা আমাদের হোটেল, হোটেল মুনলাইট, খুবই ভালো হোটেল। আর হোটেলে পৌঁছেই আমরা আমাদের লাঞ্চ সেরে নিলাম। দেখো আমাদের লাঞ্চে কী কী মেনু ছিল তোমরা দেখতে পাবে। দেখো আজকে ডিম হয়েছে, ডাল হয়েছে, আচার দিয়েছে, সব কিছু খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট নিয়ে আবার সন্ধেবেলা বেরিয়ে পড়লাম ম্যালে ঘোরাঘুরি করার জন্য। এই যে ওয়াচ টাওয়ার দেখছো, এটা খুবই পুরনো ওয়াচ টাওয়ার। আর হচ্ছে এইখানে একটি ঘড়ি লাগানো আছে, এই ঘড়িতে এখন সময় বাজছে নটা। তো আমরা ঘোরাঘুরি করার পর আজকে আমাদের যেহেতু অ্যানিভার্সারি, এটা আমরা একটা সারপ্রাইজ ছিল, তাই আমরা একটা কেক নিয়ে এলাম, এসে আমরা সবাইকে সারপ্রাইজ দিয়ে দিলাম। আর তারপরেই আমরা আবার পরের দিন সকালে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম নতুন গন্তব্যের উদ্দেশ্যে। পাশে টয় ট্রেনকে রেখে আমরা বেরিয়ে চলেছি আস্তে আস্তে। দেখো আমরা এখন এসে পৌঁছালাম, যেটা খুবই খুবই সুন্দর আর ভীষণ সুন্দর, যেটা চারিদিকে পুরো গাছপালা দিয়ে ঘেরা, সেটা হচ্ছে এখানকার চিড়িয়াখানা। দেখো দূরে কেমন মেঘ জমেছে, পাহাড় ঘর ছোট্ট ছোট্ট দেখতে পাচ্ছি। এটা একমাত্র এই দার্জিলিং এলেই তোমরা এটা দেখতে পারবে, আর একমাত্র বর্ষাতেই এইরকম মেঘের খেলা তোমরা দেখতে পাবে, অন্য সময় এলে কিন্তু এত মেঘ দেখতে পাবে না। তো দেখো কি সুন্দর চারিদিকে সবুজ আর সবুজ। আর এই যে আমরা পৌঁছে গেছি, দেখো এইখানে একটা পার্ক আছে আর তার সঙ্গেও রয়েছে একটি চিড়িয়াখানা। তো সুন্দর গাছপালায় ঘেরা চিড়িয়াখানা আমরা প্রবেশ করলাম। টিকিটের মূল্যটা এখানে দেওয়া আছে, টিকিটের মূল্যটা হচ্ছে একশো দশ টাকা করে, খুব বেশি নয় কিন্তু। আর এখানে যা রয়েছে, আমরা প্রথমে ভেবেছিলাম খুব বেশি টাকাটা নিয়ে নিয়েছে, কিন্তু যখন ভেতরে পৌঁছালাম সেখানে গিয়ে এত কিছু আছে আর এত জীবজন্তু আছে, এত কিছু দেখলাম, এত আনন্দ উপভোগ করেছি যে আমাদের কাছে সেটা কিছু মনেই হলো না যে টাকাটার মূল্য আমরা এখানে ঘোরাঘুরি করেই শোধ করে নিলাম। দেখো এইখানে একটা মংলির ছবি দেওয়া আছে, এখানে মুখ লাগিয়ে ছবি তুলতে পারো। আমরাও একে একে ট্রাই করলাম, ছবি তুললাম। তারপরে এইখানে দেখো দূরে দেখতে পাচ্ছি না, এইখানে রয়েছে কিছু হরিণ রয়েছে, ঠিক আছে। আর সুন্দর সুন্দর এইভাবে পাহাড়ের ঢাল কেটে ওরা ঘর বানিয়ে দিয়েছে, এরা ওপর থেকে তোমার দিকে দেখতে হবে। এই হরিণটা দেখো এত সুন্দর পোজ দিয়েছে, মনে হচ্ছে যেন স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। আর ম্যাডাম তো বাঘের সামনে সেলফি তুলছে, দেখো কার সাহস হয় বাঘের সামনে সেলফি তুলছে। আর বাঘ মামা তো হেঁটেই চলেছে। আমরা সুন্দরবনে না গিয়ে দার্জিলিংয়ে এসে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখছি। আর বাঘ দেখেছো কেমনভাবে হেঁটে চলেছে। এইভাবে আমরা দার্জিলিংয়ে ঘোরাঘুরি করছি। আর এইখানে দেখো ইনি মহাশয় রেগে গেছেন, দূরে দূরে হেঁটেই চলেছেন।
মানুষ দেখলে এরা হাঁটাহাঁটি করে। এবার আমিও একটু পোজ দিয়ে দিলাম বাঘের সামনে, দেখি বাঘ মামা আমাকে কি বলে। কিছুই বলছে না, রেগে রেগে ঘুরে বেড়াচ্ছে। আর দেখেছো শরীরটা কত বড়, সামনে থেকে দেখলেই তোমরা উপলব্ধি করতে পারবে। আর দেখো আমরা রাস্তায় পৌঁছাতে পৌঁছাতে পৌঁছে গেলাম একটা বড় ঝর্ণার কাছে, যেটাই বর্ষাকালেই একমাত্র তোমরা দেখতে পাবে। আমরা আমাদের জার্নিটা কমপ্লিট করলাম। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাও।